Welcome friends, Paschimbanga school service commission নিয়োগ দুর্নীতি মামলা একটা নতুন মোড়ে উপস্থিত হয়েছে। মাননীয় সুপ্রিম কোর্টের কঠোর নির্দেশের পর এক হাজার আটশো চার জন অযোগ্য ঘোষিত চাকরি প্রার্থীর মধ্যে সেভেন্টি এইট পার্সেন্ট অর্থাৎ এক হাজার চারশো জন প্রার্থী পুনরায় পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিলেন। কমিশনের পক্ষ থেকে তাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে, যা এই নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে আবার বড়সড় প্রশ্ন উঠে যাচ্ছে। সম্প্রতি পশ্চিমবঙ্গে SSC নিয়োগ দুর্নীতি মামলা গোটা রাজ্যকে নড়িয়ে দিয়েছে। বহু অযোগ্য প্রার্থী মানে বিভিন্ন দুর্নীতি করে চাকরি পেয়েছেন বলে অভিযোগ উঠেছে। এই মামলা শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে সুপ্রিম কোর্টে গড়ায়। শীর্ষ আদালত নির্দেশ দেয় যে SSC র পক্ষে এক হাজার আটশো চার জন অযোগ্য প্রার্থীর একটা তালিকাও প্রকাশ করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে এই অযোগ্য প্রার্থীদের একটা বড় অংশ আবার নতুন করে পরীক্ষায় বসার জন্য আবেদন করে। সুপ্রিম কোর্ট এই বিষয়ে অত্যন্ত কঠোর মনোভাব দেখিয়েছে। মাননীয় বিচারপতির বেঞ্চ সাফ জানিয়েছে, পরিষ্কার জানিয়েছে, কোনো অযোগ্য প্রার্থীকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, একজনও পরীক্ষার্থী এরকম পরীক্ষার্থী বসতে পারবে না। তাহলে সিবিআইকে দিয়ে তদন্ত করানোর হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। শীর্ষ আদালতের এই কড়া অবস্থানের পরেই নড়ে চড়ে বসেছে শিক্ষা দপ্তর, মানে স্কুল সার্ভিস কমিশন, উপায় নেই। তো যখন নড়ে চড়ে বসলো, কমিশনের পক্ষ থেকে জানানো হলো যে নবম দশমের জন্য এক হাজার একশো আশি জন এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য এক হাজার কুড়ি জনের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে, যা ওই এক হাজার মানে চারশো জন অযোগ্য প্রার্থীর সঙ্গে সম্পর্কিত। সব মিলিয়ে দু হাজার একশো ষাট জনের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে। এটা বড় সংখ্যক অযোগ্য প্রার্থী যদি আবার সেই পেছনের দরজা দিয়ে আবার সিস্টেমে ঢোকার চেষ্টা করছিল। তো এই যে ঘটনা কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে নিয়ে এসছে। মূলত অযোগ্য ঘোষিত হওয়ার পরেও এত বিপুল সংখ্যক প্রার্থী পুনরায় আবেদন যে করলো, এটাই প্রমাণ করে যে সত্যি কি মানে দুর্নীতিমুক্ত নিয়োগ করার জন্য সচেষ্ট। মাননীয় সুপ্রিম কোর্টের মতো বিচার ব্যবস্থার কঠোর হস্তক্ষেপ না থাকলে এই অযোগ্য প্রার্থীরা আবার পরীক্ষায় বসে যেত এবং গোটা প্রক্রিয়াটাকে আবার কলুষিত করত। এর ফলে কমিশনের যে আভ্যন্তরীণ প্রক্রিয়ায় এখনো ফাঁক ফোকর রয়েছে, সেটাই তো প্রমাণ হয় এই ঘটনা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের জন্য।
নিঃসন্দেহে একটা বড় সতর্কবার্তা যে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা এবং যোগ্য প্রার্থীদের সঠিক মূল্যায়ন নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এখন সবথেকে বড় চ্যালেঞ্জ যে সাধারণ চাকরি প্রার্থীরা আশা করছেন যে মাননীয় সুপ্রিম কোর্টের এই কঠোর মনোভাব আগামী দিনে নিয়োগ প্রক্রিয়াকে আরো স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত করবে করবে করবে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।